5 লক্ষ টাকা ঘোষণা করেছে সরকার এক্ষুনি। আমাকে মিডিয়া বললো, ভাই আমি তোমাকে বলছি তুমি 50 লাখ টাকার 1 টাকা কম নেবে না। তোমাকে 2 লাখ টাকা আমি দিয়ে গেছি, আমি আরো 8 লাখ টাকা দেবো। আমি 10 লাখ টাকা দেবো, মমতার 5 লাখ নেবে না। ঠিক আছে? আর পুলিশের চাকরি নেবে, পার্মানেন্ট চাকরি ছাড়া নেবে না। তোমাকে বলবে ক্যাজুয়ালের চাকরি বিডিও অফিসে গিয়ে যোগ দিতে, নেবে না। পার্মানেন্ট অ্যাপয়েন্টমেন্ট লেটার নেবে, ও ভাই আছে, আমি দেখে নেবো, করবে। ঠিক আছে? মাথা উঁচু করে রাখবে, 50 লক্ষ টাকা আর 1 টাকা কম নেবে না। আমি তোমাকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট লড়াই করে টাকা তোমাকে পাইয়ে দেবো, আমার দায়িত্ব। বাচ্চাটাকে মানুষ করবো আমরা। ওর বড় মেয়েটার নামে সুকন্যা প্রধানমন্ত্রীর যে সার্টিফিকেট আছে আমি করে দেবো। পড়াশোনার সমস্ত দায়িত্ব, তাদের সব দায়িত্ব আমরা কাঁধে তুলে নিচ্ছি।
বাঁটেগা তো কাটেগা, এক রহেগা তো নেক রহেগা, এটা বাংলাতে খুব দরকার। আমি ওই মায়ের মণ্ডপে গিয়েই আরতি করে এসেছি গার্ডেন থেকে। পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না। 65 ভাগ হিন্দুকে এক করেছিলাম।
দাদা সাইড দিন। আমাকে পিছনটা দেখ, পিছনে ধর, আমাকে পিছনে ধর, আমাকে ধর, আমি পড়ে যাবো, উল্টে পড়ে যাবো, আমি উল্টে পড়ে যাবো। ধরবি আমাকে, ধরবি
প্রদীপ বাবু,
আমাকে, ধর না তুই।
আলু চাষিদের অবরোধ মানে হচ্ছে, আমি আসবো বড় করে। তারপরে আরেকটা এখানে বাঁকাদহ বা রামসাগরে হচ্ছে। তারপরে আমরা নেমেছি মাঠে।
দাদা, আপনি আসার আগে,
সোমবার দিন আমার পক্ষ থেকে ব্যাপক 10,000-এর চাষি জড়ো হবে, আমি ডেট দিই।
আপনি আসার আগে বাচ্চাকে, বাচ্চার বাবাকে সরিয়ে দেওয়ার জন্য সব এসেছে, সব নেতারা সব এসেছে।
ওগুলো আমার জানা আছে। ওই জানালে কি হতো, আমাদের পার্টির মেম্বার দেবাশিস রুই দাস তো আমাদের মেম্বার হয়েছে 17ই ডিসেম্বর। হ্যাঁ, মেরে ফেলেছে গো, মেরে ফেলেছে। আমরা আছি কি করতে, এটা আমার দায়িত্ব, পুরো দায়িত্ব আমার। ঘরে রেখে দেন, ধুলো উঠছে, ধুলো বলছি পুরো দায়িত্ব আমাদের। আমি গতকাল স্বাস্থ্য ভবনে গেছিলাম, আপনি সবটা দেখেছেন, এবং আমি সেখানে বলেছি যে 13ই ডিসেম্বর কর্ণাটক সরকার জানানোর পরে কেন এই ওষুধ সরকারি হসপিটালে ব্যবহার করা হবে? এটা তো অভয়ার মতো সরকারের দ্বারা খুন হলো, সরকারের দ্বারা। চিকিৎসা বিজ্ঞান ফেল করতেই পারে, কেউ অমর নয়, কিন্তু এটা তো আমাকে স্বীকার করছে যে 13ই ডিসেম্বর নয়, 10ই ডিসেম্বর আমরা জেনেছিলাম। স্পেশাল সেক্রেটারি, আমি পোস্ট করেছি সোশ্যাল মিডিয়াতে, দেখবেন। এবং আমি তারপরে বললাম এই চারজনকেই এই বিষ স্যালাইন আপনারা দিয়েছেন গোটা পশ্চিমবঙ্গে, না আরও অনেককে দিয়েছেন? উত্তর দিতে পারেনি। এবং আমার বিশ্বাস কয়েক হাজার বা লক্ষাধিক হবে গোটা রাজ্যের সমস্ত সরকারি hospital, primary health centre, medical কলেজে এই বিষ ওষুধ 10ই ডিসেম্বরের পরে প্রয়োগ করা হয়েছে। এবং বিশেষজ্ঞ ডাক্তাররা বলছে যে কিডনি নষ্ট হবে। আমার কথা নয়, আমি ডাক্তারি পড়িনি। এবারে বলুন, সরকারের কোনো দায়িত্ব কর্তব্যবোধ নেই? এবং কালকে আমি বলেছিলাম আপনাকে 50 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে, কারণ আমরা সবাই জানি যিনি চলে গেছেন তাকে ফিরিয়ে দেওয়ার ক্ষমতা ভগবান দেয়নি। আপনাকে চাকরি দিতে হবে। এই বাচ্চাটার ভবিষ্যৎ কি হবে? আমরা তো আছি, আমরা তো সরকার নই, আমরা বিরোধী দলনেতা, আমি একজন এমএলএ, আমাদের সাথীরা আছে, আমাদের দল আছে, আমরা আপনার পাশে দাঁড়িয়েছি, দাঁড়াবো। কিন্তু আজকে কলকাতা হাইকোর্টে আমাদের ডাক্তার বিশ্বপতি মুখার্জি এবং কৌস্তভ বাগচি অ্যাডভোকেট মামলা করেছিলেন গত সোমবার। আজকে সেই মামলাতে প্রধান বিচারপতি বলেছেন যে সাধারণ ক্ষতিপূরণ নয়, অ্যাপ্রোপ্রিয়েট মানে যথোপযুক্ত ক্ষতিপূরণ আপনার পরিবারকে দেওয়া উচিত। তাই আজকে এই 3, 4, 5 দিন হওয়ার পরেও আপনার বাড়িতে কেউ এসেছে?
এরকম টুকটাক সাহায্য জিনিস দিয়ে।
না না, কেউ কোনো যোগাযোগ সরকারের পক্ষ থেকে চেক, সাহায্য?
না না না।
মদ খেয়ে মরে গেলে, বিষাক্ত মদ খেয়ে মরে গেলে 2 লাখ টাকা নিয়ে পৌঁছে যায় প্রথমে। আজকে 5 দিন 6 দিন হয়ে গেছে, বিডিও, এসডিও, ডিএম, সরকারের প্রতিনিধি আপনাদের কাছে কেউ আসেনি।
এইসব জিনিস প্রমাণ করে যে এদের মানবিকতাটা কী জিনিস। যাই হোক, আমি আমার বক্তব্য এবং করণীয় কাজ করছি। বিরোধী দলনেতার যে কাজ স্বাস্থ্য ভবনে গিয়ে করেছি, আজকে কোর্টেও ক্ষতিপূরণের বিষয়ে উল্লেখ হয়েছে। বাচ্চাটার সম্পূর্ণ দায়িত্ব আমাদের, আমি সেটা পালন করব। আপনি শুধু মানবিক কারণে আসেনি, আপনি আমাদের ভারতীয় জনতা পার্টির যে পরিবার তার সদস্য। আপনি আপনার দেবাশিস রুইদাস, অ্যাসেম্বলি শালবনী, আপনি মেম্বার হয়েছেন 17ই ডিসেম্বর 2024। অতএব আপনি আমাদের পরিবারেরও সদস্য, অতএব আমাদের দায়িত্ব আছে, সেটা আমরা পালন করব। আর বাচ্চার সম্পূর্ণ দায়িত্ব আপনি বাবা হিসেবে পালন করবেন, আর আমি আপনার দাদা হিসেবে এই বাচ্চার সমস্ত অর্থনৈতিক দায়িত্ব আমি পালন করব। চলুন,
দাদাটা আমার সব বিষয়ে জানে দাদা,
এটা প্রাথমিকভাবে রাখুন আমার পক্ষ থেকে। আমি আরও বাচ্চার নামে সার্টিফিকেট করে দিয়ে যাব, আমি পরে বাচ্চার নামে সার্টিফিকেট করে দেবো, যাতে এখন না না সে করবো।
যাতে ছেলেগুলোকে মানুষ করতে পারে।
কোর্ট বলেছে, সরকারও দিতে বাধ্য হবে। আমি কালকেই বলেছি 50 লক্ষ টাকার 1 টাকা কম নেবেন না। আপনাকে নিয়ে আমি অনেক দূর যাব এবং আপনাকে চতুর্থ শ্রেণীর চাকরি দিতে হবে, গ্রুপ ডিতে পার্মানেন্ট চাকরি। আপনার কাছে যদি অল্প টাকা দিতে আসে, চেক দিতে আসে, নেবেন না।
হুম,
আপনি আমার উপর ভরসা রাখুন। আপনাকে নিয়ে যতদূর লড়াই করার করব। কারণ অভয়া যেমন নার্সিংয়ের কাজ করতে, ডাক্তারি কাজ করতে এসেছে, মেরেছে তাকে হসপিটালের মধ্যে, এটাও one kind of murder by the Sarkar, government. সরকার খুন করেছে। এবং আমি যখন গতকাল বলেছি স্পেশাল সেক্রেটারিকে যে আপনি 13ই ডিসেম্বর কর্ণাটক সরকার এই আরএল, এই ওষুধ কোম্পানি আরএল আপনাকে দেখাচ্ছি, কতজনকে যে দিয়ে ফেলেছে গোটা রাজ্যে কে জানে ভগবান। সব কিডনিগুলো যাবে, তারপরে বলবে কি জানেন, তারপরে বলবে আপনার এ আছে, সুগার আছে, ক্রিয়েটিনিন বেশি, এই যে আরএল।
একটু পিছনে।
ডিসেম্বর কর্ণাটক সরকার এদের বলেছে পশ্চিমবঙ্গ সরকারকে বন্ধ করো এই ওষুধ দেওয়া। 13ই ডিসেম্বর, আজকে 16 তারিখ। আমাকে স্পেশাল সেক্রেটারি বলছেন যে 10ই ডিসেম্বর আমরা জেনেছি। আপনি বলুন এটা মার্ডার ছাড়া কি বলবেন? আপনি বলুন এটা কোনো অভিযোগ নয়, কাল সকালে কোনো ভোট নেই যে আমি রাজনীতি কথা বলছি। আমি বলছি এটা মার্ডার ছাড়া কি? সরকারের দ্বারা মার্ডার। গরিব মানুষ কোথায় যাবে? আমাদের বাড়ির লোক তো হসপিটালে যায় না, প্রাইভেট নার্সিংহোমে যায়। মুখ্যমন্ত্রীর বাড়ির লোক তো হসপিটালে যায় না, বিদেশে যায়, সিঙ্গাপুরে যায়, নিউ ইয়র্কে যায়। আপনারা যাবেন কোথায়? গরিব মানুষ যাবেন, আর আপনাদের সরকার বিষ স্যালাইন দেবে? আপনি বলুন, বলুন আপনি, আজকে এক মাসেরও বেশি সময় ধরে হাজার হাজার পশ্চিমবাংলার রুগীকে এই বিষাক্ত জিনিস দিল, যে ক্ষতি আপনার হয়েছে, বাকি তিনজনও তো অত্যন্ত সংকটাপন্ন।
আমরা কোথায় যাবো? সরকারের কাছে, সরকার তো আমাদের সংস্থা
আরে সরকারের যারা বসে আছে উপরে না, এবং আমার পরিবারের লোক প্রাইভেটে যায়, সরকারের কাছে যায় না।
না, প্রাইভেট
প্রায় না, আপনি যাবেন টাকা কোথায়?
কোথায় আমরা টাকা পাবো কোথায়? দিন আর দিন মধ্যে না, চলে না, গেলে বলবো তো এটা ভ্যালিড নেই, ভ্যালিড নেই।
কোনো স্বাস্থ্য সাথীর কার্ড কোথাও চলে না, কেউ নেয় না, না না নেয় না। আর এখানে আয়ুষ্মান ভারত নেই। ভাই আপনি একদম শক্ত থাকুন, আপনার বাচ্চার দায়িত্ব আমার, আমার দায়িত্ব।
ঠিক আছে,
আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার লিখুন,
আমার একটু অনুরোধ যে এরকম করেছে তারা যেমন কঠিন শাস্তি দেয়,
আপনি আমাকে আমার সঙ্গে সহযোগিতা করবেন, আপনাকে নিয়ে আমি অনেক দূর পর্যন্ত লড়বো, আমি আপনাকে নিয়ে অনেক দূর পর্যন্ত লড়বো।
যেমন মা হারা
আমি কথা বলছি, কথা
আরে যা ঢুকিয়ে দিয়েছে তাতে কতজনের কিডনি যায় তুমি দেখো।
কতগুলো মরে আবার তারপর ঠিক আছে।
আজকে তো কারো একটা বাচ্চা মারা গেছে, একটা বাচ্চা মারা গেছে।
আজকে আমাদের ফ্যামিলি মারা গেছে, আর অন্য ফ্যামিলি মারা যাবে।
আরে ঢুকিয়ে দিয়েছে অনেকে, কার বাড়িতে কাছে তো গোটা রাজ্যে আতঙ্কের পরিবেশ একবার। না না আমি দিয়ে দিচ্ছি। আবার হোয়াটসঅ্যাপে আপনি আপনার দুজনের নাম নাম্বার দিয়ে মেসেজ করে দেন, আমি সেভ করে নেব, নর্মাল ফোন করবেন না। আমি আপনাদের প্রেস বাইরে বলে দেবো। আপনি বাচ্চাটাকে আরেকবার দেন, আমি একটু আদর করে দিয়ে চলে যাবো। ও দায়িত্ব আমার।
বাচ্চাটা নিয়ে এসো।
সুন্দর রাখবেন, সুন্দর রাখবেন, ওষুধপত্র চিকিৎসা পুরো একদম সুন্দর করে রাখবেন,
একটু চাপ ঠেলাঠেলি করিস না, ঠেলাঠেলি করিস না।
সুন্দর করে রাখবেন, একদম সুন্দর রাখবেন। এ দায়িত্ব আমার, তুমি একদম চিন্তা করবে না।
একটা মেয়ে ছিল।
ধরো মা ধরো, একদম চিন্তা করতে হবে না, আমি দেখে
স্যার আপনি একটু থাকুন না, আমরা তো একদমই দেখছেন এই তো বাড়ি আমাদের।
আমি একদম দেখে নেবো, একদম দেখবো, সেগুলো অন্য কথা, এটা আমি দেখে নেবো বললাম।
হুম হুম হ্যাঁ, ঘর দুয়ার, ঘর না বাড়ির কথা বলছি না, বলছি এই তো আমাদের পরিবেশ, বাড়ি দুয়ার ঘর দুয়ার একটু দেখবেন একটু।
মা তুমি একটু ভালো করে দেখবে বাচ্চাকে, যাও নিয়ে চলে যাও, ধুলো লাগাবো,
হুম।
ধুলো লাগাবো। ঠিক আছে স্যার।
বা অনুকে নিয়ে আয় তো একটু, অনুকে নিয়ে আয় একটু, অনুকে নিয়ে আয়, অনুকে একটু নিয়ে আয়।
কোথায় বাচ্চাটা কই রে?
একটা বাচ্চাকে নিয়ে এসো।
হ্যাঁ আমাদের মেম্বার তো, শুধু মানবিক কারণেও আসবো। এটা বাচ্চা না,
আচ্ছা আচ্ছা।
এই ছোট, তুই এই ভাইয়ের নাম্বার নিয়ে যাবি, এর নাম্বার নিয়ে যাবি, তোর নামে আমি একটা সুকন্যা নাম সার্টিফিকেট করে দেবো, করে দেবো, আর বাকিটা আমি দেখে নিচ্ছি। তুমি আমার কথা শুনে চলবে। আর তোমাকে যদি সব ভিক্ষা দিতে আসে নিবে না, ব্যক্তি দল যে কেউ দিলে নেবে, সরকারের টাকা 50 লক্ষ টাকার এক টাকা কম নেবে না। এবার পার্মানেন্ট অ্যাপয়েন্টমেন্ট লেটার বলবে এই 10,000 টাকার ক্যাজুয়ালের 6 মাসে ঢুকিয়ে দিবে, তারপর সবাই ভুলে যাবে, ঘাড় ধাক্কা মেরে বের করে দিবে, একদম দিবে না। তুমি মাথা উঁচু করে থাকো, আমি আছি তোমার সঙ্গে, অধিকার আদায় করে দেবো তোমাকে।
আদায় করে দেবো।
আর দাদা বলছে মানে ও কথা রাখবে, দাদা বলছে কথা রাখবে, অসুবিধা নেই।
ডাক্তারবাবুর না সরকারের শাস্তি হওয়া উচিত। কি বলছো? সরকার কেন দেবে এই ওষুধ? ডাক্তার কি বাড়ি থেকে কিনে এনে স্যালাইন দেবে?
জেনে শুনে দিয়ে রুগীটাকে
এ তো সেন্ট্রাল স্টোর থেকে এসছে, স্বাস্থ্য ভবন থেকে।
3 দিন পেচ্ছাপ হয়নি,
এক মাসের বেশি হাজার হাজার লোককে এই বেআইনি বিষাক্ত ইঞ্জেকশন স্যালাইন ঢুকিয়েছে, ক্ষমার অযোগ্য।
3 দিন পেচ্ছাপ হয়নি, ডাক্তারবাবুকে বলতে গেলে ডাক্তারবাবু বলছে ওষুধের দ্বারাই ঠিক হয়ে যাবে, তবু বলে
তুমি ভাই লড়াই করো, আমি তোমাকে তোমার বাচ্চা পরিবারকে নিয়ে নবান্নর সামনে বসবো। যদি কথা না শুনে আমি তোমাকে, আমি লড়ে নেবো, বলে দিলাম তোমাকে,
এফআর লেখে।
দা বলো, দা বলো, বলো।
লড়ে নেবো একবার, একদম শক্ত থাকবে।
দুর্বল হো না, দুর্বল হো না।
নবান্নের সামনে যাবেন, নবান্নে বসবেন?
আমি আপনাকে বলছি, সরকার যদি প্রকৃত ব্যবস্থা না নেয়, দেখুন এর বাবা আজকে কি বলছে, দেবাশিস বলছে শাস্তি যেন পায়। শাস্তি তো সরকারের পাওয়া উচিত। এবং কালকে আপনারা দেখেছেন 13ই ডিসেম্বর আমি বলেছি, বলছে না আমরা 10 তারিখ থেকে জানি, তাহলে দেবেন কেন? লাস্ট 14ই জানুয়ারি বলছে স্টক ক্লিয়ার করুন। এটা তো মার্ডার, এটা চিকিৎসা বিজ্ঞান ফেল করেনি, এটা মার্ডার, একদম খুন, খুন বাই the government, যারা আমাদের প্রোটেক্টার। এখন তো রাজতন্ত্র নেই, গণতন্ত্রের সরকারই হচ্ছে প্রভু, প্রভু তার প্রজাকে মারছে।
মুখ্যমন্ত্রী এখন প্রেস কনফারেন্স করছেন না।
লক্ষ্মীর ভান্ডার দিয়ে কি হবে? লক্ষ্মীকে যদি কেড়ে নেন বিষাক্ত স্যালাইন দিয়ে, এখানে তো একটা লক্ষ্মীকে কেড়ে নিলেন আপনারা, কে দেবে উত্তর?
দাদা, একজন মারা যাওয়ার পরেও 3 দিন লেগে গেল কলকাতায় নিয়ে যেতে, কি বলবেন? একজন মারা গেছে প্রসূতি, তারপরও।
হইচই হয়েছে বলে আপনারা দেখিয়েছেন বলে সবাই বিক্ষোভ করছে, প্রতিবাদ করছে বলে হয়েছে। কোনো লাজ লজ্জা আছে? আমি এই ভাইকে বলে গেলাম, আপনি সাহায্য দিতে চাইলে উনি নেবেন, আমিও আজকে কিছু সহযোগিতা করে গেলাম। প্রত্যেক দল, সংগঠন, ব্যক্তির সাহায্য উনি নেবেন। বাচ্চাটাকে মানুষ করবো আমরা। ওর বড় মেয়েটার নামে সুকন্যা প্রধানমন্ত্রীর যে সার্টিফিকেট আছে আমি করে দেবো। পড়াশোনার সমস্ত দায়িত্ব, তাদের সব দায়িত্ব আমরা কাঁধে তুলে নিচ্ছি। আমি একে বলে গেলাম 50 লক্ষ টাকার 1 টাকা কম সরকার যদি চেক দিতে আসে নেবেন না, রিফিউজ করবেন, আপনাকে নিয়ে অনেক দূর যাব আমরা। আর দ্বিতীয়, উনাকে পার্মানেন্ট চাকরি দিতে হবে গ্রুপ ডিতে। ওই হাফ দাঁড়ি কামানোর মতো ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল, কালকে বলবেন বিডিও অফিসে গিয়ে জয়েন করো, পরশুদিন পাছায় লাথি মেরে বলবে ঘর যান, 26,000 শিক্ষক যেমন ঝুলছে উপরে, ওসব জিনিস হবে না। পরিষ্কার করে গেলাম। এবং শুধু মানবিক কারণে নয়, দেবাশিস রুইদাস ভারতীয় জনতা পার্টিরও একজন প্রাইমারি মেম্বার, গত 17ই ডিসেম্বর তিনি মেম্বারশিপ নিয়েছেন। তা আমাদের দায়িত্ব আছে, কর্তব্য আছে, আমরা সে কর্তব্য পালন করব। আমাদের মেম্বার না হলেও করতাম। এবং এতদিন টনক নড়েনি, আমি আসার আগে নেতারা এখানে এসে খোঁজ করছে ও আছে কিনা ঘরে।
দু গাড়ি পুলিশ এসে খোঁজ করছে, আমি পুলিশকে পর্যন্ত জানাইনি, মেসেজ দিইনি। বললে কি করতো, ওকে তুলে নিয়ে গিয়ে বিডিও ডাকছে, ডিএম ডাকছে বলে বসিয়ে রাখতো যাতে আমার সঙ্গে দেখা না হয়। এই যে তঞ্চকতা, এ ক্ষমার অযোগ্য। আমরা এই দেবাশিস শক্ত আছে, অনেক দূর যাব, আমরা এই লড়াই করব, দোষীদের শাস্তি চাই।
মুখ্যমন্ত্রী এখন বলছেন সব দোষ প্রায় ডাক্তারদের।
সব দোষ মুখ্যমন্ত্রী, যেহেতু তিনি স্বাস্থ্যমন্ত্রী।
দাদা, মুখ্যমন্ত্রী বল,
এবং এই RLS saline central store থেকে উনি পাঠিয়েছেন। মুখ্যমন্ত্রী শুধু এর বাচ্চাকে কাড়েনি, এর স্ত্রীকে কাড়েনি, এর বাচ্চাকে অনাথ করেনি। আজকে একটা ছোট বাচ্চা মারা গেছে, 3 জন মৃত্যুর সঙ্গে। এবং গত ডিসেম্বর মাসে, আমি 10 তারিখ ডিসেম্বরের 10-এর আগের কথা ছেড়ে দিলাম, 10-এ জানার পরে কালকে তো অন রেকর্ড অ্যাডমিট করেছে স্পেশাল সেক্রেটারি যে 10ই ডিসেম্বর জেনেছি, ওটাও তো প্রামাণ্য। তারপরে কত হাজার লোকের গায়ে স্যালাইন দিয়েছেন, সে সংখ্যাটা কি লক্ষাধিক হবে? Primary health centre, block health centre, sub division hospital, district hospital, medical college, PG, NRS, RG Kar সহ কলকাতা স্টেট হসপিটাল, সব মিলিয়ে কতজনকে দিয়েছেন এই বিষ? তার তালিকা প্রকাশ করুন। কিডনি নষ্ট হতে শুরু করবে, তখন বলবেন ওর সুগার আছে, ওর ক্রিয়েটিনিন বেশি, ওর গ্লুকোমা আছে, এইসব বলে কেটে পড়বেন। কিন্তু আপনি যে ড্যামেজ করে দিলেন কিডনিগুলো হাজার হাজার মহিলা রুগীদেরকে, গর্ভবতী মায়েদের, কত জোরে, তার তালিকা প্রকাশ করুন, তাদের চিকিৎসার জন্য ব্যবস্থা নিন। নিজে না পারলে কেন্দ্রীয় সরকারকে বলুন, ড্রাগ কন্ট্রোলকে বলুন, কেন্দ্রের হেলথ ডিপার্টমেন্টকে বলুন যে টিম পাঠান, এইমসের সাহায্য নিন, ভুবনেশ্বর কল্যাণী এইমস এদেরকে পাঠান, পাঠিয়ে আমাদের মা দিদি বোনেদেরকে রক্ষা করুন। যাদের শরীরে অলরেডি ঢুকিয়ে দিয়েছেন গত 2 মাস ধরে, 1.5 মাস ধরে, তারা যাবে কোথায়? আপনি বলুন, এই কথাগুলো যুক্তি নেই, আছে না নেই?
স্বাস্থ্যমন্ত্রী হিসেবে বারবার ফেল, বিধানসভায় কোনো আলোচনা হয়নি আগেও বলেছেন, গতকালকে মনে হয় প্রথমবারের জন্য
আপনি ভাবতে পারেন আজকে 5 দিন পরে এলওপি এলো, আমি নিশ্চয়ই আসবো, এলওপিরও কিছু ডিউটি আছে, কিন্তু ডিউটিটা তো বেশি সরকারের। বিডিও এসেছে এখানে? নো। এসডিও এসেছে? নো। ডিএম এসেছে? নো। বিডিও এসেছিল, আর কেউ এসেছিল কি?
না,
কোনো ক্ষতিপূরণ দিয়েছে আপনাকে? চেক দিয়েছে কি 6 কেজি চাল দিতে এসেছিল?
না, সেরকম কোনো ক্ষতিপূরণ দেয়নি। এই একটু জিনিসপত্র, বাচ্চার খাবার, এইসব, হ্যাঁ, এগুলো আবার
হ্যাঁ, ওই যে রিলিফের মালপত্র আছে, এগুলো এসে মিড ডে মিলের মাল দিতে এসেছিল।
দাদা মামনি রুইদাসকে বাদ,
বাচ্চাটা অসুস্থ হতে আরো গাড়ি
মামনি।
এই জেলায় নেই এমপি এমএলএ সব তো ওদের।
পাঠিয়েছিল এইটাই।
এখানকার পঞ্চায়েত তৃণমূলের, পঞ্চায়েত সমিতি তৃণমূলের, জেলা পরিষদ তৃণমূলের, এমপি তৃণমূলের, এমএলএ তৃণমূলের, সরকার ওদের।
সাসপেন্ড করা হয়েছে, উনি সব সরবরাহ করতেন,
গতকাল রাত্রেবেলায় এই করে দিলেন।
সাসপেন্ড করেন না, ওনার দপ্তর ওদের।
হ্যাঁ, সরিয়ে দেওয়া
সাসপেন্ড করবেন কি করে? ওনার বাড়ির লোক মমতা ব্যানার্জির দপ্তরের ওএসডি সিএমওতে সাসপেন্ড করবেন।
আপনার জন্য ওনাকে সরানো হয়েছে।
সিআইডি তদন্ত করতে পাঠিয়েছে আরজিকরের মতো প্রমাণ লোপাটের জন্য।
আমি গতকাল বলেছিলাম চিফ জাস্টিসকে মুখ্য সচিব লিখুক, একজন সিটিং জাজের নেতৃত্বে সিআইডি থাকলে সিবিআই থাকুক, আর হেলথ ডিপার্টমেন্ট স্টেট গভর্নমেন্টের থাকলে ড্রাগ কন্ট্রোল অথরিটি থাকুক। তাহলে সিট বানিয়ে প্রপারলি নিউট্রালি করুন। ভাই আমি যোগাযোগ রাখবো, ছোট আমি একটা ফোন করেছি, একটু পরে বেরোবো। মা আপনি প্রণাম করবেন না, চিন্তা করবেন না, একদম আছি, একদম আছি, যা বলে গেলাম করবো। বাচ্চাটার দায়িত্ব আমার, একদম চিন্তা করবেন না, একদম চিন্তা করবেন না, কিছু চিন্তা করবেন না, এটা রাখুন, আরো আসবে আমার পরপর করবো।
দেখুন, আমরা বিশাল অসহায় লোক, বুঝতে পারছেন?
রাস্তাটা ক্লিয়ার, রাস্তাটা ক্লিয়ার দে, রাস্তা ক্লিয়ার, এই রাস্তাটা ক্লিয়ার দে, রাস্তাটা ক্লিয়ার দে।
দিনাজপুরে কালকে গুলি
তালিকা চাইছি তো, হাইকোর্টে এক মাস টাইম চেয়েছিল, মহামান্য প্রধান বিচারপতি তো 30 তারিখে রেখেছেন। আমরা তালিকা চাই, তালিকা চাই, এবং ওদের চিকিৎসার দায়িত্ব নিতে হবে, সবার কিডনি নষ্ট হয়ে যাবে।
দাদা, মুখ্যমন্ত্রী তো ঘোষণা করেছে ইতিমধ্যেই যে 5 লক্ষ টাকা করে।
5 লাখ টাকা দেবাশিস রুইদাস দেবে না। এই দেবাশিস কোথায়? এই বলে দেবে 5 লাখ টাকা ঘোষণা করেছে, নিতে না।
सर दे रहा है ना बैग, ठीक है ठीक है ठीक है।
মুখ্যমন্ত্রী সব দেখে 5 লাখ টাকা ঘোষণা, 50 লাখ টাকার 1 টাকা কম দেবে না। ওর 5 লাখ দরকার নেই, আমি 10 লাখ দেবো। আজকে 2 লাখ দিয়ে গেছি, আরো 8 লাখ আমি দেবো।
দাদা, রাজ্যের বিভিন্ন জায়গায় গুলি চলার
আমি 10 লাখ দেবো, 2 লাখ দিয়ে গেলাম, আরো 8 লাখ আমি দেবো। 5 লাখ টাকা নিবে না mamata banerjee.
দাদা, রাজ্যের বিভিন্ন জায়গায়,
খুনির কাছ থেকে টাকা নেবেন না, মমতা খুনি।
দাদা, রাজ্যের বিভিন্ন জায়গায় দাদা গুলি চলার বিভিন্ন জায়গায় ঘটনা ঘটছে। ইতিমধ্যে তো কয়েকই গুলি চালালো
তা ভালো আছেন?
দাদা, ইতিমধ্যে কয়েকই গুলি চালালো।
কয়েদিকে বাঁচানোর জন্য পুলিশের ওপর গুলি উত্তর দিনাজপুরে গতকাল রাত্রের ঘটনা, পুলিশের ওপর গুলি চলছে।
হবে আবার প্রিজন ভ্যানে থাকা, প্রেজেন্ট ভ্যানে থাকা আসামির কাছে বন্দুক।
ভাবা যায়? উত্তরপ্রদেশ বিহারের উদাহরণ দেয়।
ও যে প্রিজন ভ্যানে আছে আসামির কোমরে বন্দুক, ভাবতে পারছেন? বুঝতে পারছেন কি? আর বললাম তো হিন্দি।
হাত কি টানছ? না না, হয়নি হয়নি তখন।
5 লক্ষ টাকা ঘোষণা করেছে সরকার এক্ষুনি। আমাকে মিডিয়া বললো, ভাই আমি তোমাকে বলছি তুমি 50 লাখ টাকার 1 টাকা কম নেবে না। তোমাকে 2 লাখ টাকা আমি দিয়ে গেছি, আমি আরো 8 লাখ টাকা দেবো। আমি 10 লাখ টাকা দেবো, মমতার 5 লাখ নেবে না। ঠিক আছে? আর পুলিশের চাকরি নেবে, পার্মানেন্ট চাকরি ছাড়া নেবে না। তোমাকে বলবে ক্যাজুয়ালের চাকরি বিডিও অফিসে গিয়ে যোগ দিতে, নেবে না। পার্মানেন্ট অ্যাপয়েন্টমেন্ট লেটার নেবে, ও ভাই আছে আমি দেখে নেবো, করবে। ঠিক আছে? মাথা উঁচু করে রাখবে, 50 লক্ষ টাকা আর 1 টাকা কম নেবে না। আমি তোমাকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট লড়াই করে টাকা তোমাকে পাইয়ে দেবো, আমার দায়িত্ব।
দাদা একটু আলো।
কিছু বুঝতে পারেননি, ফেব্রুয়ারি মাসে আরো বুঝতে পারবেন আপনাদের মুখ্যমন্ত্রী কি জিনিস। আলু চাষিটা ফেব্রুয়ারি মাসে।
এই রাস্তাটা দেখলেন? এই রাস্তা, এই যে রাস্তাটা পেরিয়ে আসে।
দাঁড়ান, কে কোন দলে? প্রধানকে, পঞ্চায়েত সমিতিকে, জেলা পরিষদকে, এমএলএ কে, এমপি কে। ঝাড়খণ্ডে বর্ডারে আলু, কফি, সবজি আটকাবেন না। পশ্চিম মেদিনীপুর জেলা, বাঁকুড়া জেলা, হুগলি জেলার গোঘাট, খানাকুল, পুরশুড়া, আরামবাগ পাট এবং আমাদের এই যে জোন, একেবারে চন্দ্রকোনা রোড থেকে গোয়ালতোড়, লালগড়, চন্দ্রকোনা রোড হয়ে সোনামুখী, পুরো এই যে বিষ্ণুপুর জোন লালগড় পর্যন্ত, এই কেশপুর, এই জোনের যে আলু, এই আলু কলকাতায় যায় না। মাননীয়া, আপনি কৃষক সম্পর্কে জানেন না, এই আলু কলকাতা যায় না। কলকাতাতে আপনার হুগলির একটা পার্ট এবং বর্ধমান ওই চত্বরের আলু আসে। আপনি এই আলুকে আটকাবেন না। আলু চাষিরা সর্বশান্ত হয়ে গেছে। হিমঘরে 31শে ডিসেম্বরের মধ্যে ব্যাংকের লোন শোধ করার কথা, কেউ শোধ করতে পারেনি, সবার লোন এনপিএ হয়ে গেছে। এবং এই গড়বেতা বাজার বলুন, চন্দ্রকোনা রোড বাজার বলুন, বাঁকাদহ বলুন, 1 টাকা 1.5 টাকাতে কফি গড়াগড়ি খাচ্ছে। আমি এক্ষুনি একটা ফুলকপির ক্ষেত দেখে এলাম, 2000-এর বেশি কফি আছে, যেগুলো তোলার মতো তুলছে না, অনাদরে পড়ে আছে, গরু ছেড়ে দিয়েছে। আমি চোখের সামনে দেখলাম, এই সামনেই 1 কিলোমিটার দূরে। আমি সরকারকে অনুরোধ করব, ঝাড়খণ্ড বর্ডারের যে ব্যারিকেড করে রেখেছেন তুলে নেন। আপনার যদি বিরোধী দলনেতার কথা বিশ্বাস না হয়, আপনি এখানকার কৃষকদের সঙ্গে কথা বলুন, যাদের অনেকেই আপনাদের ভোট দিয়েছে, তারা ভোট দিয়েছে বলে আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন। আপনি দয়া করে এই অন্যায় করবেন না। এবং আমি যেহেতু গাঁয়ের ছেলে, কৃষকদের সঙ্গে আমার সম্পর্ক আছে, আমার নিজেরই খেতি জমি আছে মাধব সাংকিবাড় মৌজা ভবানীচক এগরাতে। আমি আপনাকে মুখ্যমন্ত্রীকে বলছি, ফেব্রুয়ারি মাসে 600 টাকার কম বস্তা হবে মাঠে, এবং এটা সহ্য করতে পারবে না কৃষকরা। তারা কেউ এবারে কৃষি ঋণও শোধ করতে পারবে না, নিজেরাও ঘরে সার জলের পয়সা তুলতে পারবে না। কৃষকদের সর্বনাশ হবে। কৃষকদের মধ্যে বিজেপিও আছে, আপনার দলের লোকও আছে, ও তারা ভোট দিয়েছে বলে আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন। দয়া করে এই ক্ষতিটা করবেন না। আমি বিরোধী দলনেতা হিসাবে আপনাকে অনুরোধ করছি।